আজ সকাল থেকে বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টির পরে
এখন দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে পেঁয়াজ, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে এখন বসিয়ে দিচ্ছি মাংসটা। আজকে রাত্রিবেলা একবারে আদা নিয়ে আসলে এরকম একটু ধুয়ে টুয়ে শুকিয়ে রাখলে বেশ অনেক দিন চলে আদাটা।
খেলা শুরু হয়ে গেল, রানীশাহী ভার্সেস সাদিয়ারেন।
আজকে ওয়েদারটা দেখো পুরো মেঘলা হয়ে আছে। তো সুপ্রভাত, আমাদের চ্যানেলের সকলকে স্বাগত। আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আজকে রান্না পর্ব দিয়ে শুরু করলাম ব্লগটা। আজকে দেখো মা পাবদা মাছ এনেছিলাম সেদিনকে, তো পাবদা মাছটা খুব টাটকা ছিল, যদিও সেদিনকে মাছ খুব কম ছিল। তো আমি আজকে পাবদা একটা টক করব, মানে আম পাবদা করব। এবার কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর করব বলতে আগে যে করেছিলাম এরকম কিছু নয়, নতুনভাবেই একটু ভাবলাম যে একটু টেস্টটাও চেঞ্জ হবে, আর দেখি কেমন হয়। সব কিছু একই পদ্ধতিতে করার কোনো মানে আছে বলে মনে হয় না, সব রকমই দেখা ভালো। তো পাবদাগুলো কাটিয়ে এনেছিলাম, এখন ধুয়ে আমি হালকা নুন, তেল আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো।
সকালে উঠে বেরিয়েছি বাসে। একটা বিষয় বলি, এই বাসে করে যাওয়ার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাম্পার। এতগুলো বাম্পার ক্রস করতে হয়, সেটা আর বলার কথা না। যাদের একটু হাতে পায়ে ব্যথার গল্প আছে তাদের অবস্থা খারাপ। এই খালটা চোদ্দো মাইলের সামনে, যখনই সমুদ্রে জল বাড়ে খালটা ভরে যায়, আর যখন ভাটা হয় তখন খালটা আবার যেমনকে সেরকম হয়ে যায়।
আজকে স্বাধীনতা দিবস। বিভিন্ন জায়গায় দেখো, বাড়ির প্রত্যেকটা বাড়িতে আমার যতটা চোখ যাচ্ছে একটা পতাকা টানানো হয়েছে। এটা আমি বেশ কিছু বছর ধরেই দেখি বা দেখে আসছি, কিন্তু প্রশ্ন একটাই, সত্যি কি আমরা স্বাধীন হয়েছি? সামাজিক দিক থেকে হয়তো হয়েছি, কিন্তু মানসিকভাবে মেয়েরা স্বাধীন?
মনে হয় না। যাই হোক, কিছু কিছু যুক্তি আছে যেগুলোকে কোনোভাবে মানা যায় না। কিছু লোকের যুক্তি, সেটা কি হিসাবে বলে বা বলেন বলেন সম্বোধন করাটা ঠিক না, কারণ ইচ্ছা করছে না এখন এই মানে পরিস্থিতিতে দাঁড়িয়ে বলেন শব্দটাকে ব্যাখ্যা করতে বা সম্বোধন করতে। যাই হোক, আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজকে ওয়েদারটা এমনি মোটামুটি এখানকার ওয়েদার যে সমুদ্রের কাছে, মানে আমরা কাঁথিতে আছি বর্তমানে, মেঘলা ওয়েদার। আজকে তাতে ছুটি আছে, তাতেই বলে না, প্রত্যেকটা ছুটি বলতে সকালে যেগুলো আর কি ইন্ডিপেন্ডেন্স ডেতে যেটা হয় সেটা হয়েছে, সব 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 জায়গাতেই হয়েছে, ওদের স্কুলেও হয়েছে, কিন্তু ও যায়নি কারণ কালকে পরীক্ষা আছে, সেই জন্য আর যায়নি। আর আমিও পাঠাইনি, একটা দিন একটু রেস্টও নিক। তো চলো, আজকে হয়েছে পালং শাকের তরকারি আর হয়েছে মাছের পাবদা মাছের টক। পাবদা মাছের টকটা তোমাদেরকে তো মনে হয় দেখিয়েছি, হ্যাঁ দেখিয়েছি। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা নেই জানো তো, সেই জন্য একটু এরকম কালারটা হয়েছে। তবে স্যার খেয়ে বেরিয়ে গেল, তো সেই জন্য বেরিয়ে যাওয়ার পরে মানে খেতে বসার সময় বললেন যে ভালোই হয়েছে। তো যাই হোক, চলো এইভাবে আমাদের দিনটা এগিয়ে যাচ্ছে। ব্লগের সাথে তোমরাও সঙ্গে থেকো, পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। এ কথা বলতে অসুবিধা নেই যে যে কোনো স্থান, কর্মক্ষেত্র বলো বা রাস্তায় বা যে কোনো জায়গায়, যে কোনো স্তরে সাবধানতার মানটা অনেক বেশি বাড়াতে হবে। কারণ শিক্ষিত সমাজ কেমন যেন হিংসাত্মক রূপ নিয়েছে, তাকে প্রকৃত শিক্ষিত বলা যায় কি না জানি না। যাই হোক, চলো। একবারে আদা নিয়ে আসলে এরকম একটু ধুয়ে টুয়ে শুকিয়ে রাখলে বেশ অনেক দিন চলে। আদাটা বেশ ভালো দেখলাম, আর এখন তো আদার দামও বেশি, আদা বলো পেঁয়াজ বলো দামটা অনেক, তো কবে আবার কমবে জানি না। যাই হোক, আজকে রান্না কি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে মাছের ডিমের একটা তরকারি করেছি, আর গরম ভাত হয়ে গেছে। তো ওই যে একদম ধোঁয়া উঠছে ভাতে, আর এখানে আছে হচ্ছে মাছের ডিমের তরকারি। তো তরকারিটার মধ্যে পেঁয়াজ বাটা একটু দিয়েছি, অন্যদিন পেঁয়াজটা কুচিয়ে দিই, আজকে দিয়েছি, কুচানোও দিয়েছি, এবার একটু বাটাও দিয়েছি। তো চলো এবারে দুপুরবেলা আজকে একটু খাওয়া দাওয়া করিনি, তারপরে পরে আসছি। আর স্যার আজকে তো ওখানে গেছে, সেখানেও অনেকগুলো কাজ আছে, মানে কিছু বিষয় আছে, খেলাধুলা ইত্যাদি। কালকে ছিল ফিফটিন আগস্ট, তো সেটাও একটা ব্যাপার আছে।
তো চলো এবার ভাতটা বাড়ি বেড়ে নিই। আর পালং শাকের তরকারি তো আছেই, তাতে খুব একটা খেতে চায় না শাক টাক তরকারি, তবুও দিই, একটু একটু জোর করে দিই। আর ওয়েদারের অবস্থা দু তিন দিন না, প্রায় দু চার দিন ধরে একই অবস্থা রয়েছে আকাশের, কিছুতেই আর আকাশ পরিষ্কার হচ্ছে না, একটু রোদ্দুর হচ্ছে না, জামা কাপড় সেরকমভাবে শুকাচ্ছে না, খুব সমস্যা।
আজ সকাল থেকে বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টির পরে খেলাটা হবে না এরকম কথা ছিল, কিন্তু এখন বৃষ্টি থেমে গেছে, খেলা হচ্ছে। নটা টিম নেমেছে, এখনই দুটো টিম নেমে গেছে। আর বিষয় হচ্ছে এই একটা টিম আর এই একটা টিম, এদের প্রথম খেলা হবে, সেখান থেকে যারা জিতবে তারপরে বাকিদের সঙ্গে খেলা হবে। সবচেয়ে ভালো লাগছে যেটা, এই ছেলেগুলো খেলতে এসছে, স্যাররা এসছেন, অদ্ভুত ওদের আনন্দ আর উৎসাহ। এই আনন্দ আর উৎসাহটাই বড় কথা। খেলা শুরু হয়ে গেল, রানীশাহী ভার্সেস সাদিয়ারেন। অবশেষে যে খেলাটা হচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই এত বৃষ্টি বন্ধ সব কিছুকে উপেক্ষা করে।
দীঘায় স্টেট জেনারেল হসপিটালের উল্টো দিকে এই মাঠটা খুব সুন্দর। এই মাঠটার একটা সাইডে আছে সমুদ্র আর একটা সাইডে রাস্তা। তোমরা যারা দীঘায় এসছো এই মাঠটা দেখেছো। তো আজকে খুব একটা সমুদ্র থেকে হাওয়া দিচ্ছিল না, একটু গুমোট হয়েছিল। এখানে সাংবাদিক একাদশ আর জেলা শাসক একাদশের মধ্যে খেলা হচ্ছিল, আমি এসছিলাম।
এবারে কিন্তু বল দখলের লড়াই চলছে মাঝ মাঠে। এবার কিন্তু বল মিড ফিল্ডার, এবার সেখান থেকে কিন্তু স্ট্রাইকারের উপরে গেছে। রাইট উইঙ্গার কিন্তু বলটিকে দখল করে নিয়েছিল, এখান সেখান থেকে কিন্তু ডিফেন্সে আমরা দেখতে পেলাম খুব সুন্দরভাবে বলকে ক্লিয়ার করার চেষ্টা চলছে। এবার কিন্তু বেস লাইন বরাবর বল, বল দখলের লড়াই কিন্তু।
তো এখন বসিয়ে দেবো। সন্ধ্যেবেলা থেকে তো বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, এখন দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে পেঁয়াজ লঙ্কা বাটা আদা বাটা দিয়ে এখন বসিয়ে দিচ্ছি মাংসটা। আজকে রাত্রিবেলা একটু মাংস করছি। আর এটাতে সুবিধা হয় কি বলতো, যে মাখিয়ে রাখলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। সবই দিয়ে রেখেছি, শুধু দারচিনি ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। রান্নাটা বসিয়ে দিয়ে আসলাম। এখন বাজে অনেকটা বেশ হয়ে গেছে, দশটা তো বেজেই গেছে। চলো ব্লগটা শেষের দিকে, আশা করছি যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবচেয়ে বড় কথা সাবধানে থাকবে। তো এটা তোমাদেরকে বলা মানে আমাদেরও নিজেদেরও ভাবতে হবে, আর সবাইকেই ভাবতে হবে, কারণ পরিস্থিতিটা খুব বাজে, কোন দিকে যাবে বা কোন দিকে যাচ্ছে বর্তমান সমাজ ব্যবস্থা জানি না। তো সাবধানতা ছাড়া আর কোনো তো বিকল্প পথ নেই। তো চলো নেক্সট ব্লগে আবার নতুন কিছুর সঙ্গে আশা করি দেখা হবে। Tata, good night.